আমরা এখন পাঁচ তারকা হোটেল লা মেরিডিয়ানে এসেছি। তো এটা হচ্ছে টপ ফ্লোর, অসাধারণ একটা এনভায়রনমেন্ট তারা তৈরি করেছে, গর্জিয়াস লুকিং এনভায়রনমেন্ট, খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট। এখানে না আসলে কোনোভাবে বোঝা সম্ভব না। আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। তো হচ্ছে এটা হচ্ছে টপ ফ্লোর একদম। তো এখানে টপ ফ্লোরে এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে এবং বসার খুবই সুন্দর জায়গা, একদম ঢাকা শহরের মাঝে। এখান থেকে পুরো ঢাকা শহরটাকেই ফিল করা যায়। সকল আশেপাশে যত বিল্ডিং আছে সব বিল্ডিংয়ের চেয়ে এটা অনেক উপরে, তো সে কারণে এখান থেকে পুরো ঢাকা শহরটাকে দেখা যায় খুব সহজেই। এমনকি ছাদের উপরে অনেক গাছ সবুজে অনেকটা সোয়ার রেখেছে তারা, যে কারণে এই জায়গাটা আরো বেশি রোমাঞ্চকর। এটা হচ্ছে সুইমিং, আপনারা দেখতে পাচ্ছেন সুইমিংটা অসাধারণ। এবং এখান থেকে ফুল ঢাকা শহরটাকে আমরা দেখে নিলাম, সব বিল্ডিং এখান থেকে একদম শেষ সীমানা পর্যন্ত আপনি দেখতে পাবেন, যেটা আপনাকে ভীষণ ভালো লাগবে। তো সময় পেলে চলে আসেন লা মেরিডিয়ান এই টপ ফ্লোরে। এখানে সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা আছে, অবশ্যই খুব এক্সপেন্সিভ, এটা একটু মাথায় রেখে আসতে হবে। আমাদের এখানে একটা খুব সুন্দর একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা উদযাপন করেছি, খুবই ভালো লেগেছে। অসাধারণ একটা এনভায়রনমেন্ট, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পাশটাও অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি। উপরে আকাশ এবং রোমাঞ্চকর বিভিন্ন তারা গান প্লে করতেছে, গানে তালে তালে খাবেন আর আনন্দ ফুর্তি, এক কথায় সব কিছুই এখানে খুব ইজি। এখানে বার অ্যাভেলেবেল, যাদের ড্রিঙ্কস করার অভ্যাস আছে তাদের জন্য এটা খুবই ভালো জায়গা, কিন্তু এটা তো আমাদের ইসলাম ধর্মে নিষেধ, এটা আসলে একদম ঠিক না, এটা শরীরের শরীরের দিকেও খুবই ক্ষতিকর। এই সমস্ত যাদের বড় অভ্যাস থাকে সেগুলো অ্যাভয়েড করা উচিত। দেখেন সে বার একদম ওপেন, ভাই সার্ভ করার জন্য রেডি, শুধু আসবেন আর গ্রহণ করবেন। এর আগেও অনেকবার আসা হয়েছে, তো এর আগেও যতবার এসেছি আসলে খুবই ভালো লাগে।